আসসালামু আলাইকুম, কেমন আছো কিউটিরা? তো ঈদের পরের দিন আমরা ঘুরতে গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করো, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে চলে যায়। এই তো তোমরা ভিডিওটা এনজয় করো। আমার কাজিনরা আসছিল আমাদের সাথে ঘুরতে যাওয়ার জন্য, তো আমার একটা ভাই আর একটা বোন আসছিল। তো
আপুদের জন্য ফুল নিয়ে আসছে।
Thank you so much. দাও এটা আপুকে দাও, এটা no no thank you.
আমারে thank you thank you.
তুমি এটা তোমার নাও।
ভাইয়া তুমিও ভিডিও করো, দুজনে মিলে ব্লগ করবা। ও ব্লগ করা শুরু করছে।
হাই ভাই।
এটা হচ্ছে আমার মামাতো ভাই। তো আমরা পিক তুলছিলাম আর ভিডিও করছি, ওর কাছে এই ব্যাগগুলো রেখে দিছিলাম, ও সুন্দরভাবে আমাদের ব্যাগগুলো রাখছিল, কোনো কিছু বলে নাই।
থাকবা না।
আজকে অনেক মানুষ আসছে।
হ্যাঁ।
হুম।